পুলিশকে আরও বেশি সক্রিয় হতে হবে এবং অপরাধীদেরকে গ্রেপ্তার করতে হবে। গুলশান কলোনিতে রাতের অন্ধকারে প্রকাশ্যে গুলি বোমা চালিয়ে দুষ্কৃতীদের তাণ্ডব লীলা চালানোর ভিডিও ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে। ঘটনায় রাজ্যের পুলিশ প্রশাসনকে আরও বেশি করে সক্রিয় হতে বললেন কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি সরাসরি পুলিশের গাফিলতি মুখে না বললেও তার বক্তব্যে বুঝিয়ে দিয়েছেন যে গুলশান কলোনিতে যা হয়েছে তাতে পুলিশ সক্রিয় ছিল না। আর পুলিশের গাফিলতির দিকে আঙুল তোলা মানে রাজ্যের মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তোলা, কেননা মুখ্যমন্ত্রী হলেন পুলিশ মন্ত্রী। কাজেই ফিরহাদের এই বক্তব্য ঘিরে রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছে। কি বলেছেন শুনবো।
আমি ঠিক জানি না, জেনে আমি
আর
গুলশান কলোনিতে আবারও ওই একবার গোষ্ঠীদ্বন্দ্ব,
এই গোলাগুলি, বোমা এইসব শহরে তো ভালো বিজ্ঞাপন নয়।
মানুষ ওখানকার মানুষ বলছেন যে আমরা শান্তিতে থাকতে চাই।
ঠিক ঠিক এটা পুলিশকে আরো সক্রিয় হয়ে ক্রিমিনাল অ্যারেস্ট করতে হবে।
বৃহস্পতিবার গুলশান কলোনিতে সন্ধ্যায় বেশ কিছু দুষ্কৃতী হঠাৎই বাইকে করে এসে পরপর গুলি চালায়। তারপর রাত ঘনাতেই আবার কলোনির দিকে ফিরে আসে একদল দুষ্কৃতী। এবার আর গুলি নয়, ছোড়া হয় বোমা। আর এই ভিডিও নিজের ফেসবুকে পোস্ট করেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. আর সেই গোটা ঘটনা প্রসঙ্গে বিরোধী দলের নেতা মন্ত্রীরা রাজ্যের শাসক দলের দিকেই আঙুল তুলেছে। এবার রাজ্যের মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমকে এই ঘটনা প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি স্পষ্টত জানান, পুলিশকে আরো বেশি সক্রিয় হতে হবে এবং অপরাধীদেরকে গ্রেপ্তার করতে হবে। কি বলেছেন শুনবো।
আমি ঠিক জানি না, জেনে আমি
আর
গুলশান কলোনিতে আবারও ওই একবার গোষ্ঠীদ্বন্দ্ব,
এই গোলাগুলি, বোমা এইসব শহরে তো ভালো বিজ্ঞাপন নয়।
মানুষ ওখানকার মানুষ বলছেন যে আমরা শান্তিতে থাকতে চাই।
ঠিক ঠিক এটা পুলিশকে আরো সক্রিয় হয়ে ক্রিমিনাল অ্যারেস্ট করতে হবে।
যে ঘটনা প্রসঙ্গে BJP র দাবাং নেতা দিলীপ ঘোষ শনিবার ইকো পার্কে প্রাতঃভ্রমণে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, গুলশান কলোনিটা বসানো হয়েছে বাংলাদেশি দুষ্কৃতীদের ওখানে শেল্টার দেওয়ার জন্য। তারা ধীরে ধীরে ভোটার হয়ে যাচ্ছে, কয়েক লক্ষ লোক আছে ওখানে, তাদের কাছে নাগরিকত্বের কোনো কার্ড নেই, কিন্তু তাদেরকে ভোটার করে দেওয়া হচ্ছে। ওখানে রোহিঙ্গাও ভর্তি হয়ে গেছে, ওখানে পুলিশ যায় না, নেতাদের আশীর্বাদে এসব হচ্ছে। দিদিমণি এসব ঠিক করতে দেবেন না, তার আশীর্বাদেই এসব হচ্ছে। কি বলছেন দিলীপ ঘোষ শুনবো।
গুলশান কলোনিটা বসানো হয়েছে এই জন্যই, বাংলাদেশি দুষ্কৃতিকারীদের, অন্য রাজ্যের দুষ্কৃতীদের ওখানে শেল্টার দেওয়া হচ্ছে।
তারা ধীরে ধীরে ভোটার হয়ে যাচ্ছে। কয়েক লক্ষ লোক আছে ওখানে, তারা তাদের কাছে কোনো সিটিজেনশিপের কার্ডও নেই, ভোটারও হয়নি, কিন্তু তাদেরকে ভোটার তৈরি করে ধীরে ধীরে ওখানকার কাউন্সিলর জেতানো হবে, ওখানে অ্যাসেম্বলি জেতানো হবে, পার্লামেন্ট জেতানো হবে পার্মানেন্টলি। তো এই ধরনের বিদেশিরা আসছে, তাদের রোহিঙ্গারাও ভর্তি হয়ে গেছে, অন্যান্য দুষ্কৃতকারীরা ঢুকে পড়ছে, কারণ পুলিশ যায় না ওখানে। আর নেতার আশীর্বাদ এসব হচ্ছে, কে করছে কি করছে লোকে সবাই জানে, কিন্তু সমাধান কি? দিদিমণি কিছুতে এগুলো ঠিক করতে দেবেন না, তার আশীর্বাদেই হচ্ছে এগুলো সব। গুলশান কলোনিটা বসানো হয়েছে এই জন্যই, বাংলাদেশি দুষ্কৃতিকারীদের অন্য রাজ্যের দুষ্কৃতীদের ওখানে শেল্টার দেওয়া হচ্ছে।
শুক্রবার দক্ষিণ কলকাতা সাংগঠনিক জেলার বিএনআর হাসপাতালে শেরশাহ মাঠে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের একটি শুভ উদ্বোধন করেন এবং সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শমীক ভট্টাচার্য। সাংবাদিকদের মুখোমুখি হয়ে গুলশান কলোনির তাণ্ডব ঘিরে শমীক বলেন, যেখানে রোহিঙ্গা ঢুকবে, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঢুকবে, সেখানে এই জিনিস হবে। এবার গোটা কলকাতা গুলশান কলোনি হয়ে যাবে, সেদিকে ধীরে ধীরে এগোচ্ছে। সংঘবদ্ধভাবে মানুষকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কি বলেছিলেন শুনবো।
যেখানে রোহিঙ্গা ঢুকবে সেখানে এই জিনিসই হবে, যেখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী থাকবে, যেখানে ইলিগাল ইমিগ্রেন্টসরা থাকবে, সেখানেই এ ধরনের ঘটনা ঘটবে। এটা তো কোনো বিস্ময়ের বিষয় নয়। গুলশান কলোনিটা ওখানে আছে কি করে, হলো কি করে, বিদ্যুৎ সংযোগ পেল কি করে, জল পেল কি করে, এটাই তো কলকাতার মানুষের প্রশ্ন। এবার গোটা কলকাতাটাই গুলশান কলোনি হয়ে যায়, সেদিকে ধীরে ধীরে এগোচ্ছে। সংঘবদ্ধভাবে দলমত নির্বিশেষে মানুষকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে।
পুলিশকে আরও বেশি সক্রিয় হতে হবে এবং অপরাধীদেরকে গ্রেপ্তার করতে হবে। গুলশান কলোনিতে রাতের অন্ধকারে প্রকাশ্যে গুলি বোমা চালিয়ে দুষ্কৃতীদের তাণ্ডবলীলা চালানোর ঘটনায় রাজ্যের পুলিশ প্রশাসনকে আরও বেশি করে সক্রিয় হতে বললেন কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি সরাসরি পুলিশের গাফিলতির কথা মুখে না বললেও তার বক্তব্য দিয়ে বুঝিয়ে দিয়েছেন, গুলশান কলোনিতে যা হয়েছে তাতে পুলিশ সক্রিয় ছিল না। চলুন শুনে নিই কি বলেছেন ফিরহাদ হাকিম।
আমি ঠিক জানি না, জেনে আমি
আর
গুলশান কলোনিতে আবারও ওই একবার গোষ্ঠীদ্বন্দ্ব,
এই গোলাগুলি, বোমা এইসব শহরে তো ভালো বিজ্ঞাপন নয়।
মানুষ ওখানকার মানুষ বলছেন যে আমরা শান্তিতে থাকতে চাই।
ঠিক ঠিক এটা পুলিশকে আরও সক্রিয় হয়ে ক্রিমিনাল অ্যারেস্ট করতে হবে।
বৃহস্পতিবার গুলশান কলোনিতে সন্ধ্যায় বেশ কিছু দুষ্কৃতী হঠাৎই বাইকে করে এসে পরপর গুলি চালায়। তারপর রাত ঘনাতেই আবার কলোনির দিকে তারা চলে আসে এবং এবারে গুলি নয়, বোমা ছোড়া হয়। আর এই ভিডিও নিজের ফেসবুকে পোস্ট করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেই ঘটনা প্রসঙ্গে বিরোধী দলের নেতা মন্ত্রীরা রাজ্যের শাসক দলের দিকেই আঙুল তুলেছেন।
চলুন এবারে শুনে নি দিলীপ ঘোষ ঠিক কি জানিয়েছিলেন।
গুলশান কলোনিটা বসানো হয়েছে এই জন্যই, বাংলাদেশি দুষ্কৃতিকারীদের অন্য রাজ্যের দুষ্কৃতীদের ওখানে শেল্টার দেওয়া হচ্ছে, তারা ধীরে ধীরে ভোটার হয়ে যাচ্ছে। কয়েক লক্ষ লোক আছে ওখানে, তারা তাদের কাছে কোনো সিটিজেনশিপের কার্ডও নেই, ভোটারও হয়নি, কিন্তু তাদেরকে ভোটার তৈরি করে ধীরে ধীরে ওখানকার কাউন্সিলর জেতানো হবে, ওখানে অ্যাসেম্বলি জেতানো হবে, পার্লামেন্ট জেতানো হবে পার্মানেন্টলি। তো এই ধরনের বিদেশিরা আসছে, তাদের রোহিঙ্গারাও ভর্তি হয়ে গেছে, অন্যান্য দুষ্কৃতকারীরা ঢুকে পড়ছে, কারণ police যায় না ওখানে। আর নেতার আশীর্বাদ এসব হচ্ছে, কে করছে কি করছে লোকে সবাই জানে, কিন্তু সমাধান কি? দিদিমণি কিছুতে এগুলো ঠিক করতে দেবেন না, তার আশীর্বাদেই হচ্ছে এগুলো সব।
শুক্রবার দক্ষিণ কলকাতা সাংগঠনিক জেলার বিএনআর হাসপাতালে সরিষা মাঠে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করতে উপস্থিত হন শমীক ভট্টাচার্য। সাংবাদিকদের মুখোমুখি হয়ে গুলশান কলোনির তাণ্ডব ঘিরে শমীক বলেন, যেখানে রোহিঙ্গা ঢুকবে, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঢুকবে, সেখানে এই জিনিসই হবে। এবার গোটা কলকাতা গুলশান কলোনি হয়ে যাবে।
যেখানে রোহিঙ্গা ঢুকবে সেখানে এই জিনিসই হবে, যেখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী থাকবে, যেখানে ইলিগাল ইমিগ্রেন্টসরা থাকবে, সেখানেই এ ধরনের ঘটনা ঘটবে। এটা তো কোনো বিস্ময়ের বিষয় নয়। গুলশান কলোনিটা ওখানে আছে কি করে, হলো কি করে, বিদ্যুৎ সংযোগ পেল কি করে, জল পেল কি করে, এটাই তো কলকাতার মানুষের প্রশ্ন। এবার গোটা কলকাতাটাই গুলশান কলোনি হয়ে যায়, সেদিকে ধীরে ধীরে এগোচ্ছে। সংঘবদ্ধভাবে দলমত নির্বিশেষে মানুষকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।